ভাই, কাল রাত 3টা পর্যন্ত পাবজি খেলছি, নতুন স্ক্রিন পেয়েছি।
আর তুই পাবজি খেলছিস, আমি কাল রাতে রিলস দেখে ঘুমাইছি সারা রাত। একটা রিলস 10 বার দেখছি, এই দেখ এই দেখ।
ভাই, কালকে বাংলা পরীক্ষা আছে, মনে আছে তো তোর?
আরে একেবারে না।
এ ভাই, তোমরা এখানে কি করো? তোমার স্কুল নাই? হ্যাঁ, তোমরা স্কুলে যাও, যাও। স্কুল ফাঁকি দিয়া তোমরা এখানে কি করো? হ্যাঁ, ডিস্টার্ব করতেছো খালি এখানে। যাও, তোমরা স্কুলে যাও।
পন্ডিত মশাই যাচ্ছে, পন্ডিত মশাই যাচ্ছে, দেখ পন্ডিত মশাই যাচ্ছে, দেখ দেখ।
আরে থাক থাক, আর অভিনয় করতে হবে না। তোর হাতে এই বই না হলে যদি ভিক্ষার থালি হতো তাহলে ভালো বানাতো, অনেক টাকা পাইতি তুই।
ঠিক বলছিস রে, তুই অনেক টাকা পয়সা ভিক্ষা করতে বইটা পড়ে।
ব্যাস, অনেক হয়েছে। তোরা জানিস আমার ফ্যামিলির কথা? আমি নিজে না খেয়ে আমার ভাই বোনদের খাইয়ে স্কুলে আসি। আমি তো ডিসেবল, তোরা তো সুস্থ স্বাভাবিক। তোদের থেকে আমার মনের জোর অনেক বেশি। দেখ, আমি এই অবস্থায় স্কুলে আসছি পড়াশোনা করার জন্যে, আর তোরা সারাদিন মোবাইলে ব্যস্ত থাকিস, বিভিন্ন জায়গায় আড্ডা দিয়ে বেড়াস। আমি এখানে যে স্কুলে আসি এভাবে, এটা ব্যঙ্গ করার বিষয় নয়।
বরং এটা শ্রদ্ধা করার বিষয়। মোবাইল চাপার তো অনেক সময় পাবি রে, সামনে আমাদের এসসি পরীক্ষা। আয় দোষ, আমরা পড়াশোনা মনোযোগী হই, ভালো ফলাফল করি, নিজের ভবিষ্যৎটাকে এগিয়ে, ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করি। আমি তো পঙ্গু, আর তোরা তো সুস্থ স্বাভাবিক আছিস, তোরা চাইলে অনেক কিছু করতে পারবি, আমি সব কিছু করতে পারবো না রে।
হা হা হা। কিরে, ভয় পেয়ে গেলি নাকি তোরা? তোমাদের চোখ আছে, মন নেই। মোবাইলের মাঝে জীবন কেন খুঁজিস তোরা? রাত জেগে স্ক্রল করো, চোখে চশমা পরো, পরীক্ষার খাতা শূন্য, তবুও চোখ থেকে মোবাইলটা নামাও না। <laughs>
চল বন্ধু, তুই আজ থেকে তুই একা না, তোর খাতা কলম আমি কিনে দেবো। তোর স্কুল আসতে যদি কেউ কিছু বলে আমি সামলে নিব, আমি সামনে দাঁড়াবো, তোর বই আমি কিনে দেবো।
আর তোর জন্য টিফিন আমি আনবো, তুই যা পারিস তুই আমাদের তা শেখাবি, আমাদের একটু পড়াবি তুই।